আজ ছাব্বিশে জানুয়ারি, আজ সকাল থেকেই সারা দেশ জুড়ে আনন্দের বাতাবরণ তৈরি হয়েছে। বাঁকুড়া স্টেডিয়ামে এই মুহূর্তে প্রবেশ করছেন বাঁকুড়া জেলার মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি আইপিএস মহোদয়।
सावधान। कंधे सस करेगा, कंधे सस। सलामी। कंधे सस करेगा, कंधे सस। सस।
জেলা সমাহর্তা সিয়াদ এন আইএএস মহোদয়।
गणतंत्र दिवस परेड सावधान होगा।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের মহ জেলার মাননীয় জেলা শাসক মহাশয় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের মহতীক্ষণে জাতীয় পতাকা উন্মোচন করছেন জেলার মাননীয় জেলা শাসক শ্রী সিয়াদ এন আইএএস মহোদয়। বেলুন উড্ডয়নের মাধ্যমে এই মুহূর্তকে আরো সুন্দর করে তুলছেন জেলার মাননীয় জেলা শাসক
गणतंत्र दिवस परेड, राष्ट्रीय सैल्यूट सलामी देगा।
সব্যসাচী মুখার্জি। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। পরবর্তী কার্যক্রমের অনুমতি গ্রহণের পূর্বে তিনি এগিয়ে আসছেন।
जय हिंद श्रीमान, बांकुड़ा जिला छिहत्तरवां गणतंत्र दिवस परेड आपके निरीक्षण के लिए हाजिर है।
কামাজ পরিদর্শন। আজ ছাব্বিশে জানুয়ারি দেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা হবার দিন। ইন আইএএস মহোদয় থাকছেন মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি। আমাদের এই দেশ বিভাজনের ভারত নয়, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আর সম্প্রীতি এই আমাদের দেশ। ঐক্য আর বৈচিত্র্যের প্রতীক আমাদের এই ভারতবর্ষ। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। এই দিনটি দেশের সাংবিধানিক গ্রহণের কাছে ঠিক এই মুহূর্তে পরিদর্শন যান রয়েছে ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ আর্মড, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই বিপ্লব চরচুরি।
নেতৃত্বে রয়েছে লেডি এসআই বেবি মণ্ডল। দেখতে পাচ্ছি পরিদর্শন যান পৌঁছে গেছে।
এক্সাইজ বাঁকুড়া, নেতৃত্বে রয়েছেন A S I Binit. Bankura Christian College N C C, group leader senior under officer Abhik Lohar.
রয়েছে Bankura Sammilani college N C C, group leader senior under officer Asit Bauri.
Sonamukhi College N C C, group leader senior under officer Biswajit Tudu.
Akash Mondal. পরিদর্শন যান পৌঁছে গেছে Students Elementary Training Institute Bankura, group leader Priyanka Adha.
Siyaden I S মহাশয়, তার সাথে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ বৈভব তিওয়ারি আইপিএস মহাশয় এবং প্যারেড কমান্ডার।
अगला कार्रवाई का आज्ञा दिया जाए।
কুচকাওয়াজ পরিদর্শন।
দিবস হিসেবে পালিত করি আমরা। ছাব্বিশে জানুয়ারি আমাদের সকলের কাছে ভারতীয়ত্বকে উদযাপন করার একটি উপলক্ষ। গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের সংবিধানে লক্ষ্য দেশের সকল নাগরিক তাদের ধর্ম, সংস্কৃতি, বর্ণ, লিঙ্গ এবং অন্যান্য ক্ষেত্রে সমান অধিকার উপভোগ করতে পারে এমন নিখুঁত ভারসাম্য তৈরি করা। আসুন আমরা আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনে লক্ষ্য স্থির করি, যাতে আমাদের জেলা বাঁকুড়া আগামী দিনে উন্নতি, একতা এবং সামাজিক কল্যাণের দিকে আরও অগ্রসর হতে পারে। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাড়ি তৈরির জন্য প্রায় বাহাত্তর হাজারটি বাড়ির অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রকল্পে প্রতিটি উপভোক্তা বাড়ি তৈরির জন্য দুটি কিস্তিতে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা হবে। গত অর্থ বছরে তেইশ হাজারের বেশি স্কিমে মোট সাড়ে সাত লক্ষ উপভোক্তাকে কাজ দেওয়া হয়েছে। সমাজ কল্যাণ বিভাগের জনকল্যাণমূলক প্রকল্পের দ্বারা প্রায় ন লক্ষ তিরিশ হাজার জনকে লক্ষ্মীর ভাণ্ডার, এক লক্ষ একষট্টি হাজার জনকে বৃদ্ধ ভাতা, প্রায় চুরানব্বই হাজার জনকে বিধবা ভাতা ও প্রায় সাঁইত্রিশ হাজার জনকে মানবিক ভাতা প্রদান করা হয়েছে। চব্বিশ পঁচিশ আর্থিক বছরে প্রায় সাড়ে ছ হাজার জন বেকার যুবক যুবতী বিভিন্ন বিভাগে ট্রেনিং নিয়েছে। এর মধ্যে ষোলোশো জন বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হয়েছে এবং এক হাজার জন সেলফ এমপ্লয়েড হয়েছে। সাংবিধানিক মূল্যবোধ মেনে চলার এবং জাতির উন্নয়নের জন্য একসাথে কাজ করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য।